আসসালামু আলাইকুম। এবার ভিডিপি সদস্য হিসাবে বাংলাদেশ আনসার বাহিনীকে নিয়ে একটি গান লিখে ফেললাম। শ্রদ্ধা জানাই আনসার বাহিনীর প্রতি। আজ নতুন করে গল্প বলবো আড়ালে থাকা এক কাহিনী, নিবেদিত প্রাণ হয়ে যারা শান্তি ছড়িয়ে যায়, তারা আমাদের আনসার বাহিনী। আজ নতুন করে গল্প বলবো আড়ালে থাকা এক কাহিনী, নিবেদিত প্রাণ হয়ে যারা শান্তি ছড়িয়ে যায়, তারা আমাদের আনসার বাহিনী। শান্তি শৃঙ্খলায় গড়েছে আলোড়ন, আধুনিক দেশ গড়ার লক্ষ্যে করে যাচ্ছে উন্নয়ন। নির্ভাবনায় নিরাপত্তা দিয়ে পাশে রয়েছে যারা, আমাদের প্রিয় আনসার বাহিনী তারা। লা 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 লা। তাদের ইতিহাস ঐতিহ্যের গৌরবময় সব কাহিনী, আস্থার সাথে জাতির সেবায় কাজ করে আমাদের আনসার বাহিনী, আমাদের আনসার বাহিনী। ধন্যবাদ।